বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন, যা বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত। দেশের এই পর্যটন স্পটটিকে ঘিরে আমাদের আগ্রহের জন্য কোনো কমতি নেই, কেননা বছরের যে কোনো সময় চাইলে আপনি এই দ্বীপে ভ্রমণ করতে পারবেন না। নির্দিষ্ট সময়ের জন্য এই সিজনও সেন্টমার্টিন খুলে দেওয়া হয়েছে, তবে সাথে যুক্ত হচ্ছে বেশ কিছু বিধি নিষেধ এবং নতুন নিয়ম। এই ভিডিওতে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি চেষ্টা করব সেন্টমার্টিন ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য দেওয়ার, যা জানা থাকলে আশা করি নতুন বছরে খুব সহজে আপনিও ভ্রমণ করতে পারবেন এই দ্বীপটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বেসিক্যালি আমরা হচ্ছে কক্সবাজার স্টে করি দুদিন। কক্সবাজার থেকে হচ্ছে আমরা সেন্টমার্টিন যাই। আপনারা যারা কক্সবাজার না থেকে সেন্টমার্টিন ডিরেক্ট যাবেন, তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে কক্সবাজার আপনাদেরকে যেতে হবে। ঢাকা থেকে কক্সবাজারের নন এসি বাসের ভাড়া পড়বে 700 থেকে 1100 টাকা পর্যন্ত এবং এসি বাসের ভাড়া 1200 থেকে 2500 টাকা পর্যন্ত শ্রেণীভেদে হয়ে থাকে। আমাদের যাত্রাটি ছিল ডিসেম্বরের 9 তারিখ। ভোর 4টা বাজে আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ি কক্সবাজারের নুনিয়াছড়া জেটিঘাটের উদ্দেশ্যে। আজকে আমরা এমভি 12 আউলিয়া শিপে করে যাব কক্সবাজার থেকে সেন্টমার্টিন। আমাদের শিপটি ছাড়বে ভোর 6টা বাজে। নুনিয়াছড়া জেটিঘাট এসে আমরা সকালের নাস্তাটি সেরে নেই জনপ্রতি 50 টাকা দিয়ে। দেন আমরা জেটিঘাটে ট্রাভেল পাস এবং হচ্ছে টিকিটটি দেখিয়ে শিপের দিকে অগ্রসরিত হই। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এই দুই মাসের জন্য হচ্ছে সেন্ট মার্টিনের রাত্রি যাপন করতে গেলে আপনাদেরকে অবশ্যই ট্রাভেল পাস নিতে হবে। ট্রাভেল পাস নিয়ে আপনাদের কোনো প্যারা খেতে হবে না। শিপের টিকিটটি কাটলে আপনারা অটোমেটিক ট্রাভেল পাসটা পেয়ে যাবেন। আপনারা যে কোনো এজেন্সি থেকে টিকিটটি ক্রয় করতে পারেন। আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে টিকিটটি ক্রয় করি, তার নাম্বারটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। তার নাম হচ্ছে লাবিব হাসান জয়। একদম রাইট টাইমে সকাল 6টা বাজে আমাদের শিপটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কক্সবাজারের নুনিয়াছড়া জেটিঘাট থেকে যাত্রা শুরু করে। আর হ্যাঁ, জোয়ার ভাটাজনিত কারণে শিপগুলো এক এক দিন এক এক টাইমে যাতায়াত করে। কক্সবাজার থেকে দীর্ঘ 6 ঘন্টা জার্নি করতে হয় সেন্ট মার্টিন যাওয়ার জন্য। টেকনাফ রুটে গোলাগুলি হওয়ার কারণে হচ্ছে টেকনাফ থেকে কোনো শিপ সেন্ট মার্টিন উদ্দেশ্যে যাত্রা করে না। আর ইনানি জেটিটা ভেঙে যাওয়ার কারণে ইনানি থেকেও সেন্ট মার্টিনের কোনো শিপ যাতায়াত করতে পারে না। এই শিপটিতে মূলত 4 ধরনের আসন রয়েছে যাতায়াত করার জন্য। নাম্বার 1 হচ্ছে মেইন ডেক এবং হচ্ছে সানডেক, যার আপ ডাউন কস্টিং পড়বে 2500 টাকা করে। আমরা হচ্ছে মূলত সানডেকেই যাতায়াত করি। নাম্বার 2 প্যানোরামা আর হচ্ছে রিভেইরা, যার আপ ডাউন কস্টিং পড়বে হচ্ছে 2800 টাকা করে। তবে এটা হচ্ছে মূলত পুরোটা শীতাতপ নিয়ন্ত্রিত এবং এখানে চেয়ারগুলো হচ্ছে কমফোর্টেবল, আপনারা আরামে ভ্রমণ করতে পারবেন। নাম্বার 3 হচ্ছে মুজারাত লাউঞ্জ, যার আপ ডাউন কস্টিং পড়বে 4500 টাকা করে। এটাও মূলত অনেক কমফোর্টেবল, আপনারা হচ্ছে বসে যেতে পারেন। তাছাড়াও এই শিপটিতে রয়েছে ডিলাক্স এবং হচ্ছে ভিআইপি ফ্যামিলি কেবিন, যার চার্ট আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
শিপটিতে মূলত নামাজের জন্য আলাদা একটা স্থান রয়েছে, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন। এই শিপটির টপ ফ্লোরের একদম ব্যাক সাইডে রয়েছে একটি খাবারের কেবিন, যেখান থেকে আপনারা খাবার অর্ডার করতে পারেন। তবে খাবারের প্রাইসটা একটু জেনে নেবেন। আপনারা ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এভাবে গান বাজনা করতে করতে অলমোস্ট 6 ঘন্টা কীভাবে পার হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। অলমোস্ট 5.5 ঘন্টা জার্নির পর সকাল 11:30টার দিকে আমরা সেন্ট মার্টিনের জেটিঘাট যেয়ে পৌঁছাই। সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে বের হওয়ার পরে আপনারা মূলত সেন্ট মার্টিনের মূল বাজারটা দেখতে পারবেন।
তো আমি মূলত হচ্ছে বাজারের সাথে হচ্ছে মার্টিন বিচ ভিলা রিসোর্টে হচ্ছে রুম নেই, যেটার কস্টিং পড়ে হচ্ছে পার নাইট আমাদের 500 টাকা করে। হ্যাঁ, বিষয়টা অবিশ্বাস্য মনে হতে পারে আপনাদেরকে, সেন্টমার্টিন এসে 500 টাকা, তাও আবার ডাবল বেডের রুম পেলাম আমরা। তো আপনারা যদি চারজন হন অনায়াসেই কিন্তু এই রুমটিতে চারজন থাকতে পারেন। এখানে হচ্ছে একটা মিরর আছে। এই রুমটিতে মূলত হচ্ছে একটা হাইকমেট ছিল, যেটা হচ্ছে অনেক ক্লিন ছিল, অনেক সুন্দর পরিবেশ ছিল। তো মার্টিন বিচ ভিলা রিসোর্টের নাম্বারটি আমি দিয়ে দিব, তো আপনারা চাইলে এই কটেজটিতে থাকতে পারেন, একদম সাশ্রয়ী মূল্যে, খুব কম মূল্যে থাকতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা আছি হচ্ছে সেন্ট মার্টিনে। তো এখন হচ্ছে আজকে 12টার সময় সেন্টমার্টিন আসছি আমরা। তো আমাদের হোটেল থেকে হচ্ছে আমরা এদিকে যে যাচ্ছি বিচের পার আর কি, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বিচ হচ্ছে কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন শুটকি চাষ করা হয় আর কি, শুটকি রোদে শুকানো হয়। এগুলো হচ্ছে একদম ছোট ছোট মাছ, দেখতে পাচ্ছেন এই চাচা হচ্ছে করতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এর কি মাছ এগুলা?
সাবিলা।
সাগুইলা মাছ না?
শুটকি।
সাগুইলা শুটকি আর কি এখানে এই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো আমাদের এই বিচটির নাম হচ্ছে উত্তর বিচ। আপনারা চাইলে পশ্চিম বিচও থাকতে পারেন। তো পশ্চিম বিচের কস্টিং আরও একটু বেশি পড়বে কটেজগুলার। তো তারপর আমরা চলে যাই ইউরো বাংলা রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য দুপুরে। তো আমরা হচ্ছে লইট্টা শুটকি নিই 150 টাকা করে। তো এখানে আমাদের 380 টাকা বিল হয়ে যায় খাবার ভর্তা দিয়ে ভাত খেয়ে। তো খাবারের প্রাইসটা আপনারা অবশ্যই জেনে নেবেন। আর এখানে হচ্ছে আপনারা লাইভ হচ্ছে বারবিকিউ করে খেতে পারেন। আপনারা রাতে হচ্ছে এখানে বারবিকিউ করা হয়, কাঁকড়া, স্যালমন, বিভিন্ন মাছ আছে এখানে। তো বাজার থেকে এই রোডটিতে ডাইন সাইডে যে রোডটি গেছে, এই রোডে অসংখ্য রেস্টুরেন্ট বা হোটেল পেয়ে যাবেন আপনারা থাকার জন্য। 500 থেকে 2000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর রুম আপনারা পেয়ে যাবেন।
তো দুপুর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুম দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা আবার উঠি, উঠে একটা চার দোকানে যে চা খাই। পর হচ্ছে এক মামার বিড়ি খাওয়ার স্টাইল দেখে আমি তো অবাক। তাও তো সে হচ্ছে বিড়ি খাচ্ছে হচ্ছে বোতলের মধ্যে ভরে, অসাধারণ বিড়ি টানছে আর কি। দেন রাতের হচ্ছে আপনারা বিভিন্ন স্যালমন, তারপর হচ্ছে কাঁকড়া, তারপর হচ্ছে কোরাল, বিভিন্ন ধরনের মাছ আছে, চান্দা মাছ, এগুলো সব হচ্ছে আপনারা বারবিকিউ করে খেতে পারেন। লাইভ বারবিকিউ করে দিবে আপনাদেরকে, আপনারা চাইলে ভেজেও খেতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে কাঁকড়া নিচ্ছি আর হচ্ছে রূপচাঁদা নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা আমার ফার্স্ট টাইম কাঁকড়া খাবো। রূপচাঁদাটাও দেখতে পাচ্ছেন ফ্রাই করছি এখন।
তো কাঁকড়াটার প্রাইস পড়ে হচ্ছে 100 টাকা এবং হচ্ছে রূপচাঁদার প্রাইস পড়ে 130 টাকা। আপনারা কিন্তু অনেক শুটকির দোকান এখানে পেয়ে যাবেন, চাইলে আপনার প্রয়োজনীয় শুটকি কিনে নিতে পারেন এখান থেকে খুবই সাশ্রয়ী মূল্যে। তো এটা মূলত হচ্ছে সেন্ট মার্টিনের একটা উচ্চ বিদ্যালয় আর কি। সেন্টমার্টিন আসলে কিন্তু কক্সবাজারের মতো আপনারা এখানে বাইক ভাড়া পাবেন, স্কুটিও পাবেন। এখানে হচ্ছে আপনারা সাইকেলও ঘন্টা প্রতি পাবেন 30 টাকা করে সাইকেল, একটু দরদাম করে নেবেন, আপনাদের থেকে 50 টাকা করে যাবে। এবং বাইক ভাড়া হচ্ছে আপনাদের 500 টাকা দিতে হবে। তো আমি প্রেফার করব সাইকেল দিয়ে কম খরচে আপনারা ঘুরতে পারবেন পুরো সেন্ট মার্টিনটা।
আপনারা হচ্ছে ছেড়াদ্বীপ যাওয়ার সময় হচ্ছে অসংখ্য এখানে রিসোর্ট দেখতে পারবেন। এগুলো কিন্তু একদম বিচের সাথে অবস্থিত। এই রিসোর্টগুলো হচ্ছে আপনার একটু কস্টিং বেশি নিবে। তো গাইস রাইট now হচ্ছে আমি গলাচিপা বিচে আছি। তো গলাচিপা বিচে আসলে আপনারা অসংখ্য কেয়া গাছ দেখতে পারবেন, কেয়া ফল আর কি। অ্যান্ড সেন্টমার্টিন দ্বীপটাকে কিন্তু নারিকেল জিঞ্জিরাও বলা হয়, কারণ এখানে অসংখ্য নারিকেল পাওয়া যায়। কেয়া গাছ, অনেকগুলা কেয়া গাছ আমি দেখতে পারলাম আর কি, রাস্তা জুড়ে আর কি কেয়া গাছ দিয়ে ভরা আর কি। তো এই ফলটা আসলে খাওয়া যায় কিনা I don't, আমি জানি না, আপনারা ভুল করে কেউ খাবেন না। তো ছেড়াদ্বীপ যাওয়ার সময় অসংখ্য রিসোর্ট আপনারা দেখতে পারবেন, সুন্দর সুন্দর রিসোর্ট হাতের বাম সাইডে। এটা মূলত পশ্চিম বিচে পড়ছে। এখানে গোধূলি ইকো রিসোর্ট আছে একটা, এই রিসোর্টগুলো থাকতে পারেন। এখানে হচ্ছে পশ্চিম বিচের সাথে এই রিসোর্টগুলো। আমি একটু দেখাই আপনাদেরকে জুমে, মানে ভিতরে যেয়ে আর কি। এখানে নামাজের জন্য ব্যবস্থা আছে। এই হচ্ছে রিসোর্টগুলো, রুমগুলো অনেক সুন্দর, ছনের তৈরি আর কি, সাজেকের মতো। এটা হচ্ছে প্রাইভেট বিচ আছে। আমি একটু সামনের দিকে যাই, ওদের বিচের মানে প্রাইভেট যে বিচটা। এই রুমগুলো হচ্ছে এখন পর্যটক নেই, আপনারা এই রুমগুলোতে থাকতে পারেন। গাইস এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস কত বললেন ভাইয়া? 6500, 5500 টাকা রুমগুলো হচ্ছে সামনে। আর এগুলো হচ্ছে 8000 টাকা হচ্ছে এই রুমগুলো। আর তার সামনে যেগুলো সেগুলো হচ্ছে আপনার 8000 করে। এই যেগুলো হচ্ছে আপনার একটু আপনার ন্যারো সিস্টেম, রুমগুলো অনেক সুন্দর কিন্তু। এগুলো হচ্ছে 5500 করে। নীলাকুঞ্জ, তারপর হচ্ছে মায়াকুঞ্জ, এখানে আছে আকাশকুঞ্জ, দ্বীপকুঞ্জ। এই রুমগুলোতে আপনি থাকতে পারেন। এই হচ্ছে আপনার ওদের যে প্রাইভেট বিচটা সেটা আছে এখানে। এখন কিন্তু পর্যটক কম সেন্ট মার্টিনে। আজকে হচ্ছে 10 তারিখ, ডিসেম্বরের 10 তারিখ।
আর এখানে হচ্ছে ওদের বসার জন্য দোলনা আছে, এগুলো দুলতে পারেন। এই হচ্ছে ওদের প্রাইভেট বিচটা, এই হচ্ছে বিচটা।
তো তারপরে চলে যাই আমরা হুমায়ুন ফরিদির হচ্ছে একটা কটেজ আছে এখানে, বাসভবন আর কি। তো এখানেও পর্যটকরা উঠে আর কি, সেই কটেজের দিকে যাই আমরা।
গাইস রাইট now আমি হচ্ছে হুমায়ুন আহমেদের বাড়ির সামনে, যেটার নাম হচ্ছে সমুদ্র বিলাস, আমার সামনে। তো একটা কটেজ আর কি, রিসর্ট। এখানে মেবি ঢুকা যায় না আর কি, লোক আছে কটেজে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পশ্চিম বিচের অবস্থা। তো
সেন্ট মার্টিনের সব থেকে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, যেটা হচ্ছে পানিটা। এখানকার পানি অনেক স্বচ্ছ এবং একদম নীল পানি। এই পশ্চিম বিচে কিন্তু অনেক প্রবাল আপনারা দেখতে পারবেন, প্রবালের যে পাথরগুলা। তো এখন হচ্ছে ভাটার সময়, কিছুক্ষণ পর হচ্ছে জোয়ার আসবে, এই জায়গাটা পুরো পানি দিয়ে হচ্ছে মানে তলিয়ে যাবে আর কি।
গাইস রাইট now হচ্ছে আমরা পশ্চিম বিচে আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে পাথর আর পাথর। এখানে হচ্ছে সেন্ট মার্টিনে অনেক সুন্দর একটা ভিউ। এখন হচ্ছে উপর রোদ আছে আর কি, জাস্ট অ্যামেজিং করেন আপনারা, জাস্ট এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর এই জায়গাটা, অসাধারণ একটা জায়গা। আমরা হচ্ছে এখান থেকে ডাব নিয়েছি, মূলত এটার প্রাইস পড়ছে 150 টাকা করে। অসাধারণ ডাব আছে, কিন্তু প্রাইস এক্সট্রিম লেভেলের। এই ডাবটা হচ্ছে ঢাকায় হচ্ছে 100 টাকা করে, বাট এখানে 150 করে।
The next.
তো এখানে মূলত একটা কাঁকড়া দেখতে পাচ্ছেন, পানিটা এতই স্বচ্ছ যে কাঁকড়াটা হাঁটে হেঁটে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে আর কি।
দেখতে পাচ্ছেন এখানে একদম জীবন্ত কাঁকড়া,
অনেক সুন্দর কিন্তু কাঁকড়াটা। তো সেন্ট মার্টিন ভ্রমণের দ্বিতীয় দিন হচ্ছে আমরা সি বিচে গোসল করি আর কি। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লোকজন নামছে সেন্ট মার্টিনে, এখানে অসংখ্য লোকজন আছে আপনারা দেখতে। তো গোসল টোসল সেরে হচ্ছে আমরা আমাদের কটেজ থেকে আবার বিকেলে বেরিয়ে পড়ি পশ্চিম বিচের উদ্দেশ্যে, এখান থেকে সানসেটটা দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা আছি হচ্ছে পশ্চিম বিচে। সকালবেলায় বিচে আসছিলাম, আপনারা দেখছিলেনই পানি ছিল সেই ওই সাইডে অনেক দূরে পানি ছিল, এখন হচ্ছে জ্বর আসছে নাকি। এখন দেখতে পাচ্ছেন আপনারা পানি একদম সামনে চলে আসছে। এই যে আমরা এই দোকান থেকে হচ্ছে ডাব খেয়েছিলাম, এখান থেকে আপনারা পশ্চিম বিচে থেকে সান মানে সূর্যটা কিভাবে ডুবে এটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো তারপর হচ্ছে সন্ধ্যায় আমরা পশ্চিম বিচ থেকে এক প্লেট ফুচকা অর্ডার করলাম। এখানে হচ্ছে একটা মামা ফুচকা বিক্রি করে। তো ফুচকা প্লেটটা হচ্ছে 100 টাকা ছিল, মজাই ছিল অনেক। পশ্চিম বিচেও আপনারা অনেক মাছ পেয়ে যাবেন, বিভিন্ন মাছ এখানে বারবিকিউ করে বা আপনার হচ্ছে ফ্রাই করে খেতে পারেন। তো আজকে হচ্ছে থার্ড দিন আমাদের সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনে কিন্তু প্রচুর পরিমাণে কুকুর রয়েছে, কুকুর থেকে আপনারা একটু দূরে থাকবেন।
তো আমরা হচ্ছে সেকেন্ড ডেতে হচ্ছে সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপে যেতে পারিনি, কারণ হচ্ছে এখানে কোস্টগার্ড আটকে দিছিল, ঢুকতে দেয় নাই ছেড়াদ্বীপে। তো থার্ড দিনে হচ্ছে আমরা যাওয়ার আগে ভোর সকালবেলা উঠে হচ্ছে 8টা বাজে আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা করি। অলমোস্ট 20 মিনিট সাইকেলিং করে হচ্ছে আমরা ছেড়াদ্বীপে চলে আসি। তো ছেড়াদ্বীপ আসলে প্রথম যে দ্বীপটি আপনাদের কাছে পড়বে, তো এটা হচ্ছে নিঝুম দ্বীপ। এখানে বসে আপনারা অনেক সুন্দরভাবে টাইম স্পেন্ড করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল, মানে বসে মনের যে প্রশান্তি সেটা আমরা উপভোগ করতে পারতেছিলাম, প্রকৃতির সৌন্দর্যটা। তো ছেড়াদ্বীপে কিন্তু সবসময় ঢুকতে দেয় না, ওদের মানে মন মতলবই আর কি। তো সবসময় ছেড়াদ্বীপে আপনারা ঢুকতে পারবেন না। ছেড়াদ্বীপে মূলত তিনটি বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে। প্রথম যে দ্বীপটা সেটা হচ্ছে নিঝুম দ্বীপ। এই দ্বীপটা অনেকটাই ছোট, অনেকটা আকারে ছোট। তারপরেই হচ্ছে মূলত ছেড়া দ্বীপ। এখন আমি যে দ্বীপটিতে হাঁটতেছি এটাই মূলত হচ্ছে প্রবাল দ্বীপ। এখানে অনেক প্রবাল দেখা যায়, এই জন্য এটাকে প্রবাল দ্বীপ বলা হয়।
আসসালামু আলাইকুম কাকা, এই মাঝখানের দ্বীপটার নাম কি?
এটার নাম ছেড়া দ্বীপ। ওই যে সুড়ো ফেলি আসছেন যে, এটা নিঝুম দ্বীপ,
হ্যাঁ, আর ওই সাইডের দ্বীপটা, এই যে এই দ্বীপটা প্রবাল দ্বীপ, মানে মেনলি তিনটা দ্বীপ আছে।
প্রবাল দ্বীপ। জি।
আমি মূলত কিছু কিছু পর্যটকদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমরা যে পর্যটকরা আছি, কিছু কিছু সংখ্যক পর্যটক, এদের কারণে মূলত হচ্ছে ছেড়াদ্বীপে ঢুকতে দেয় না। দেখতে পাচ্ছেন এখানে বোতল ফালাই গেছে, আরেকটা বোতলে হচ্ছে আপনার প্রসাব করছে না কি করছে I don't know, জানি না, মানে পরিবেশ দূষণ করছে, পরিবেশ নষ্ট করছে। এদের কারণে মূলত হচ্ছে ছেড়াদ্বীপে ঢুকতে দেয় না। এদের কারণে মূলত হচ্ছে সেন্ট মার্টিনে ট্যুরিস্ট আসতে দেয় না। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কেউ পরিবেশ দূষণ করবেন না। আসুন আমরা সবাই মিলে একসাথে পরিবেশটাকে দূষণ মুক্ত করি। ছেড়াদ্বীপ থেকে দেন আমরা হোটেলে ব্যাক করে আবার 3টা বাজে আমরা শিপে করে হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা হই। তো মার্টিনে যাওয়ার থেকে আসার সময় মানে সমুদ্রে প্রচুর পরিমাণে ঢেউ ছিল, অনেক স্রোত ছিল, মনে হচ্ছিল আটলান্টিক মহাসাগরে আমরা ছিলাম, মানে এত পরিমাণে ঢেউ ছিল, মানে জাহাজটা আর কি হেলতেছিল, দুলতেছিল আর কি।
তবে যাওয়ার দিন হচ্ছে আমরা যে অতিথি পাখিগুলো এগুলো দেখতে পারিনি, আসার সময় বিকেল টাইমে এই পাখিগুলো আমাদের চোখের নজরে আসে। তো অলমোস্ট রাত 9টা বাজে আমরা কক্সবাজারের নুনিয়াছড়া জেটিঘাটে এসে পৌঁছাই। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করে মতামত জানাবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।